আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের জন্য পাকিস্তান ইন্সপায়ার্ড ELAF সিগনেচারের একটা নতুন প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। ড্রেসটি দেখতে জাস্ট একদম মালাই মাখন। আজকের ভিডিওটা যারা হচ্ছে জয়েন করেছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবেন। এটার আকর্ষণীয় পার্ট হচ্ছে এটা দোপাট্টা। এত সুন্দর একটি দোপাট্টা যখন দেখবেন প্রেমে পড়ে যেতে হবে, ট্রাস্ট মি। এত চমৎকার প্যাটার্নে চলে এসেছে। অনেক দিন পরে যেহেতু ড্রেস লঞ্চ হয়েছে তার মানে নতুন কিছু আপনারা পেতে যাচ্ছেন। এবং এই ড্রেসটা চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, অথবা আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা চাইলে সরাসরি এসব পারচেস করতে পারবেন। কালার দেখেন কি সুন্দর কালার, এত চমৎকার। আমি ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে কালার কম্বিনেশন, তার পাশাপাশি হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক দেখেন কতটা নিখুঁত ফিনিশিং আপনারা পাচ্ছেন। এবং এটার মূল আকর্ষণ কিন্তু আরেকটি বিষয় আছে, যেটা হচ্ছে এটা লোয়ার প্যানেলটা দেখেন কতটা গর্জিয়াস আর কতটা এক্সক্লুসিভভাবে ডিজাইনটা করা আছে। সিকোয়েন্সের সাথে হচ্ছে হেভি করে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং ফুললি জামাটার মধ্যেও কিন্তু হেভি করে ওয়ার্ক করে দেওয়া আছে। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। এগুলো একদমই নতুন আপডেট কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা মন চায় সেটাই করতে পারবেন। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, ওয়াও, কত চমৎকারভাবে ডিজাইন করা আছে। এই ধরনের ড্রেস দেখতে আসলে খুবই ভালো লাগে। এবং এটা দোপাট্টাটা, যেটা আমি শুরুতেই বলেছিলাম, আজকের দোপাট্টাটা সব থেকে ইউনিক এবং সব থেকে আকর্ষণীয়। এত চমৎকার একটি দোপাট্টা এই ড্রেসের সাথে চলে এসেছে, একদমই ইউনিক কিছু। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, জাস্ট দুইটা পাশের পাশের কাজটা কতটা চওড়াভাবে এখানে কাজ করা আছে, একদমই আলাদা প্যাটার্নে কিন্তু এই কাজটা করা হয়েছে এবং কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ। এবং আমি যদি আপনাদেরকে সুন্দর করে এই মিডলটা দেখাই, মিডল পয়েন্টটা কতটা চমৎকারভাবে এখানে কালার কন্ট্রাস্টটা করা আছে, প্রিন্টটা আপনারা দেখেন এত সুন্দর। এই কালেকশনটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি উনিশশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করে নিতে পারবেন। একদমই নতুন এই কালেকশনটি পাকিস্তানি ELAF সিগনেচার ক্যাটালগের, এত সুন্দর। এগুলো হচ্ছে ইন্সপায়ার্ডের কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো অনলাইনে যারা নেবেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা গর্জিয়াস লাগবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।